ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা লাগবে এবং কি কি পাস লাগবে বা কি কি যোগ্যতা লাগবে সে সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে দেখুন, এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত পদগুলোতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে যারা এই অধিদপ্তরের ত্রিশ ফাল্গুন চোদ্দোশো ত্রিশ অথবা চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এই স্মারক বলে যারা ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদেরকে নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। তো এখানে প্রথম যে পদটি আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে যে পোস্টটি আছে সবথেকে আকর্ষণীয় পোস্ট, সেটি হচ্ছে সার্ভেয়ার। এখানে গ্রেড চোদ্দ, পঁচাশি পঁচাশিটি পদসংখ্যা আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমাধারী হতে হবে অথবা সার্ভিং টেকনোলজি সম্পন্ন ডিগ্রিধারী হতে হবে। এরপর হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার, চারটি পদ। এখানে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিষয়ে কোন ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে কম্পিউটার, এখানে গ্রেড পনেরো, আটটি পদ। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভিং টেকনোলজি সম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার, বারোটি পদ। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমমানের হতে হবে এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর আছে নাজির কাম কেশিয়ার, ষোলোটি ষোলো গ্রেডের একটি পদ। এখানে সতেরোটি পদ আছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে কম্পিউটারে ইংরেজিতে বিশ এবং বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। এরপরের পোস্টটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একুশটি পদ। এখানে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগের বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে বিশ এবং বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর আছে পেশকার, তিনশো আটাত্তরটি পদ। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুমোদিত বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর আছে রেকর্ড কিপার, দুশো একানব্বইটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে সিজিপিএ সহ উত্তীর্ণ হতে হবে, এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর আছে খারিজ সহকারী, চারশো চুয়াত্তরটি পদ। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা হবে, কম্পিউটারে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং কমপক্ষে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ এইচএসসি পাস হতে হবে। এরপর আছে জাজ মোহরার, এখানে চারশো বাইশটি পদ আছে, এখানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশিটি পদ, এখানেও এইচএসসি পাস হতে হবে এবং বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে কম্পিউটার মুদ্রাক্ষরে। এরপর হচ্ছে অফিস সহায়ক একশো বিরাশিটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে চেইনম্যান একশো পঁয়তাল্লিশটি পদ, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে কীভাবে আবেদন করবেন, এখানে D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদন ফি কত টাকা লাগবে, এখানে বলছে এক থেকে বারো পদের জন্য দুইশো তেইশ টাকা এবং তেরো চোদ্দ নম্বর পদের জন্য একশো বারো টাকা আপনাকে জমা দিতে হবে। তো এটি কিভাবে আবেদন ফর্ম পূরণের পরে আপনারা কিভাবে আবেদন ফি জমা দিবেন, এখানে ডিএলআরএস স্পেস প্রথমে প্রথম যে এস এম এসটি লিখবেন D L R S space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে, এবং ফিরতি এস এম এসে আপনাকে একটি পিন নাম্বার দেবে, সেই পিন নাম্বারটি সহ দ্বিতীয় এস এম এসটি কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এসটি দিবেন এভাবে D L R S space E S space pin number এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো আপনারা যথেষ্ট সময় হাতে রেখে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে ফেলুন এবং সফল হন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।